সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি, যেখানে কিন্তু মেন বিষয় হচ্ছে স্যালারি। কারণ আমি বরাবর কিন্তু ভিডিওটি জানুয়ারি মাসের আগে দেওয়া হয়ে থাকে, কারণ আমরা দেখেছি বিগত দিনগুলোতে ম্যাক্সিমাম জানুয়ারিতে ডিএ অ্যানাউন্সড হয় এবং তারপর কিন্তু একটা স্যালারি টেবিলে একটা চেঞ্জ আসে। এবং গতবার কিন্তু আমরা দেখেছি বিষয়টা চেঞ্জ হয়েছিল, কারণ গতবার হচ্ছে দু হাজার চব্বিশ সালে কিন্তু ডিএ অ্যানাউন্স হয়েছিল বাজেটে, আরেকবার ডিএ মানে অ্যানাউন্স হয়েছিল এপ্রিল মাসে গিয়ে, এবং সেই ট্র্যাডিশান কিন্তু এবারও বজায় রয়েছে। এবারও কিন্তু সেই ডিএ অ্যানাউন্স হলো কিন্তু বাজেটে, অর্থাৎ বাজেটে ডিএ অ্যানাউন্স হয়েছে এবং ডিএটা কিন্তু লাগু হচ্ছে, অর্থাৎ পাবে এপ্রিল মাসের ফার্স্ট থেকে, অর্থাৎ পয়লা এপ্রিল থেকে। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের স্যালারি কিন্তু চেঞ্জ হচ্ছে পয়লা এপ্রিল থেকে। নতুন যে ফোর পার্সেন্ট ডিএ দিয়েছে, এই ফোর পার্সেন্ট ডিএ দেওয়ার ফলে কিন্তু টোটাল রাজ্য সরকারি কর্মচারীদের মানে কর্মচারীদের ডিএ গিয়ে দাঁড়ালো কিন্তু এইটিন পার্সেন্ট। তার ফলে স্যালারি চেঞ্জ হবে এবং টোটাল স্যালারি কী হবে সেই বিষয়টা কিন্তু আজকে আমি বিষয়টা যেমন আগেও তুলে ধরেছি, আজকেও কিন্তু আমি সেই বিষয়টা পুরো পরিষ্কার করে আমার ভিডিও তুলে ধরবো। তার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো শিক্ষা সম্পর্কিত বিভিন্ন ধরনের তথ্য পাওয়ার জন্য এবং আপডেট পাওয়ার জন্য। তাহলে চলো, আমরা কিন্তু জানি যে এখন কিন্তু রাজ্য রাজ্যে আমাদের রাজ্যে বিশেষ চলছে six pay commission. Six pay কমিশনের সঙ্গে কিন্তু আগে যে বেসিক পে, গ্রেড পে ওসব কনসেপ্ট কিন্তু নেই। বেসিকটা হয়তো সেম প্রথমে একই একই আছে, কিন্তু এখানে কিন্তু নতুন কনসেপ্ট যেটা এসছে সেটা হচ্ছে বিভিন্ন ধরনের রো, লেভেল, সেল, এই ধরনের কনসেপ্টগুলো কিন্তু এখানে সিক্স পে কমিশনে আসে। এবং সেই যে যারা জয়নিং করবে স্টার্টিং স্যালারি, বিশেষ করে যারা ধরো আজ হোক কাল হোক নতুন জয়নিং কম বেশি তো হচ্ছে কিংবা হবে, সেই যদি এই বছরে যারা জয়েন করবে ফার্স্ট এপ্রিলের পর থেকে নতুন ডিএ ঘোষণা না হওয়া পর্যন্ত তাদের জয়নিং স্যালারি কী হতে চলেছে, একদম গ্রস স্যালারি, সেই বিষয়টা হচ্ছে আজকে আজকে ভিডিওতে তুলে ধরবো। বিশেষ করে যারা স্কুল ডিপার্টমেন্টে আছে, group D, clerk, librarian, upper primary, work education, physical এডুকেশনের টিচার, গ্রাজুয়েট লেভেলের টিচার, তো পিজি লেভেলের টিচার এবং হেডমাস্টার, কার বেসিক মানে জয়নিং স্যালারি কত হবে সেই বিষয়টা আমি তুলে ধরবো। এবার এখানে আমি প্রথমেই বলি যে একটা স্যালারি যখন স্ট্রাকচার হয়, প্রথম যে বিষয়গুলো থাকে সেটা হচ্ছে তোমার প্রথমে বেসিক, জয়নিংয়ের প্রত্যেকটা একটা ওই লেভেলের তো একটা বেসিক আছে, সেই বেসিকটা থাকে। ওই বেসিকের ওপরে হচ্ছে এইচআরএ, এইচআরএ এখন হচ্ছে আমাদের সিক্স পে কমিশনে টুয়েলভ পার্সেন্ট, ওই টুয়েলভ পার্সেন্ট এইচআরএ যোগ হবে। আর তার সঙ্গে হচ্ছে বেসিক, বেসিকটা কী হয়, সরি ডিএ, ডিএ হচ্ছে বেসিকের ওপর যত পার্সেন্ট ডিএ বর্তমান চলছে সেই ডিএর পার্সেন্টেজটা হবে। আর তার সঙ্গে হচ্ছে মেডিকেল, মেডিকেল কিন্তু পাঁচশো টাকা সকল কর্মচারীদের জন্য কিন্তু এটা হচ্ছে ফিক্সড। অর্থাৎ এই টোটাল সবগুলো মিলে হচ্ছে একটা গ্রস স্যালারি কিন্তু একটা তৈরি হয় কর্মচারীদের। তাহলে কী কী বললাম যে বেসিক, তার সঙ্গে হচ্ছে এইচআরএ, তার সঙ্গে হচ্ছে ডিএ এবং তার সঙ্গে হচ্ছে মেডিকেল, এই টোটালটা যোগ হয়ে হচ্ছে গ্রস স্যালারি। এবং গ্রস স্যালারি থেকে পি ট্যাক্স বাদ যাবে, পি ট্যাক্স বাদ গিয়ে হচ্ছে তোমার নেট স্যালারি, যেটা তোমার হচ্ছে ক্রেডিট হবে হচ্ছে তোমার স্যালারি অ্যাকাউন্টে। এবার পি ট্যাক্সটা কার জন্য কত? পি ট্যাক্স পি ট্যাক্স হচ্ছে দশ হাজার টাকা যাদের পর্যন্ত স্যালারি তাদের কিন্তু নীল, অর্থাৎ কোনো পি ট্যাক্স তাদের কাটে না। এবার দশ হাজার থেকে পনেরো হাজার যাদের স্যালারি থাকে তাদের একশো দশ টাকা পি ট্যাক্স কাটে দশ হাজার এক থেকে পনেরো হাজারের মধ্যে। আর পনেরো হাজার এক থেকে পঁচিশ হাজারের মধ্যে একশো তিরিশ টাকা পি ট্যাক্স কাটবে। পঁচিশ হাজার এক টাকা থেকে চল্লিশ হাজার যাদের স্যালারি এর মধ্যে থাকবে তাদের দেড়শো টাকা পি ট্যাক্স কাটবে। আর চল্লিশ হাজার এক টাকা থেকে ওপরে যত স্যালারি হবে প্রত্যেকের হচ্ছে দুশো টাকা করে পি ট্যাক্স কেটে হচ্ছে তোমার <clears throat> যেটা হচ্ছে নেট স্যালারি, যেটা হচ্ছে অ্যাকাউন্টে ক্রেডিট হবে। এই বাকি পি ট্যাক্সটা কিন্তু সরকারের কাছে চলে যাবে। তো এবার আমরা চলে আসি যে <clears throat> যেখানে বললাম যে group D clerk, librarian, primary, upper primary, work, physical, nine ten, eleven twelve এবং এইচ এম, এই প্রত্যেকটা লেভেলের কার স্যালারি কত চলো আমরা দেখে নিই, ঠিক আছে? ফার্স্ট এপ্রিল থেকে অবভিয়াসলি। <clears throat> তাহলে প্রথমে চলে আসবো হচ্ছে গ্রুপ ডিতে। গ্রুপ ডি গ্রুপ ডির বেসিক হচ্ছে সতেরো হাজার টাকা। তা সতেরো হাজার টাকা বেসিক, সতেরো হাজার টাকা লেভেল ওয়ান এদের গ্রুপ ডি। এবার এবার হচ্ছে আগে এদের গ্রেড পে ছিল সতেরোশো, হ্যাঁ গ্রেড পেটা তো এখন লাগে না, এখন হচ্ছে ওই বেসিক ধরে লেভেল ধরে লেভেল ফার্স্ট লেভেলের একটা করে ইনক্রিমেন্ট হবে, আর সিক্স পে কমিশনের নিয়ম অনুযায়ী নিচের দিকে আস্তে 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 নামবে। এবার যখন তার প্রমোশন হবে সে একটা লেভেল জাম্প করে ধরো লেভেল টু কিংবা লেভেল থ্রি এভাবে যাবে, তখন তার স্যালারি চেঞ্জ হচ্ছে, স্যালারি বরাবর বেড়ে যাচ্ছে, ঠিক আছে। তো group D group D level one basic সতেরোশো, সতেরোশোর ওপর হচ্ছে বারো পার্সেন্ট এইচআরএ যোগ দু হাজার চল্লিশ টাকা, তার ডিএ হচ্ছে আঠেরো পার্সেন্ট তিন হাজার ষাট টাকা, তার সঙ্গে মেডিকেল পাঁচশো টাকা দিয়ে টোটাল হচ্ছে একজন গ্রুপ ডি কর্মচারী জয়েন করলে এখন এই মুহূর্তে বাইশ হাজার ছশো টাকা হচ্ছে তার গ্রস স্যালারি হবে, তার সঙ্গে পিটক্স বাদ যাবে। এইবার হ্যাঁ গ্রুপ ডির পর চলে আসবো হচ্ছে ক্লার্ক। ক্লার্ক ক্লার্কের লেভেল কত? লেভেল সিক্স। ক্লার্কের গ্রেড পে ছিল আগে হচ্ছে ছাব্বিশশো, বেসিক বেসিক হচ্ছে বাইশ হাজার সাতশো টাকা। অর্থাৎ কেউ যদি গ্রুপ ক্লার্ক হিসাবে জয়েন করে আজ স্কুলে কিংবা অন্য দপ্তরে ক্লার্ক যাদের ছাব্বিশশো গ্রেড পে ছিল তাদের হচ্ছে লেভেল সিক্স, তাদের বেসিক বাইশ হাজার সাতশো, তার উপরে বারো পার্সেন্ট তোমার এইচআরএ দু হাজার সাতশো চব্বিশ টাকা, তার সঙ্গে ডিএ আঠেরো পার্সেন্ট চার হাজার ছিয়াশি টাকা, তার সঙ্গে হচ্ছে তোমার পাঁচশো টাকা মেডিকেল যোগ যোগ হবে, হয়ে টোটাল তার গ্রস স্যালারি দাঁড়াচ্ছে তিরিশ হাজার দশ টাকা। এটা হচ্ছে একজন ক্লার্কের স্যালারি, তার সঙ্গে তার পিট্যাক্স কেটে গিয়ে কিন্তু সে টোটাল স্যালারি পাচ্ছে। লাইব্রেরিয়ান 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 কিন্তু বহুদিন কিন্তু রিক্রুটমেন্ট হয় না রাজ্যে। লাইব্রেরিয়ান দরকার, কারণ আমরা বিভিন্ন হাই স্কুলগুলোতে দেখছি কিন্তু লাইব্রেরিয়ানের অভাব, কিংবা যে কোনো যে কোনো গ্রন্থাগারগুলো যেখানেও আছে সেখানেও কিন্তু লাইব্রেরিয়ান নেই, লাইব্রেরিয়ানের নেই, সেই কারণে কিন্তু আমরা ঠিকঠাক কিন্তু বইগুলো ব্যবহার করা যাচ্ছে না, লাইব্রেরি বইগুলো। লাইব্রেরিয়ানের লেভেল হচ্ছে দশ, তার হচ্ছে তিন হাজার নশো টাকা হচ্ছে আগে গ্রেড পে ছিল। লেভেল দশে বেসিক কত দিয়ে শুরু হচ্ছে? বত্রিশ হাজার একশো টাকা হচ্ছে বেসিক শুরু হচ্ছে।
তার উপরে হচ্ছে তোমার বারো আঠেরো পার্সেন্ট বারো পার্সেন্ট হচ্ছে এইচআরএ তিন হাজার আটশো বাহান্ন টাকা, ডিএ আঠেরো পার্সেন্ট পাঁচ হাজার সাতশো আটাত্তর টাকা, তার সঙ্গে মেডিকেল পাঁচশো টাকা যোগ করে টোটাল হচ্ছে বিয়াল্লিশ হাজার দুশো তিরিশ টাকা হচ্ছে তার হচ্ছে টোটাল গ্রস দেওয়া হচ্ছে। তার সঙ্গে প্রিট্যাক্স কাটবে, কেটে সে হচ্ছে টোটাল স্যালারিটা পাচ্ছে। এরপর যেটা আসবো সেটা হচ্ছে প্রাইমারি। প্রাইমারি টিচারদের কিন্তু স্যালারি আগে খুব কম ছিল, তারপরে কিন্তু বিভিন্ন রকম আন্দোলন, ডেপুটেশন এটা ওটা করার পরে কিন্তু স্যালারি এখন খুব ভালো একটা জায়গায় প্রাইমারি টিচারদের স্যালারি আছে এবং সেটা হচ্ছে কিন্তু লেভেল নাইনে ফিট করেছে। এবং লেভেল নাইনের বেসিক যেটা সেটা হচ্ছে আঠাশ হাজার নশো টাকা হচ্ছে বেসিক। আঠাশ হাজার নশো টাকা বেসিক মানে হচ্ছে তিন হাজার চারশো আটষট্টি টাকা হচ্ছে তার এইচআরএ। কারণ হচ্ছে আমরা জানি এইচআরএ কত পার্সেন্ট, বারো পার্সেন্ট এইচআরএ, এবং তার সঙ্গে এইটিন পার্সেন্ট ডিএ অর্থাৎ পাঁচ হাজার দুশো দু টাকা এবং তার উপরে পাঁচশো টাকা হচ্ছে তোমার মেডিকেল দিয়ে টোটাল আটত্রিশ হাজার সত্তর টাকা হচ্ছে প্রাইমারি টিচারদের গ্রস স্যালারি যাচ্ছে। তার সঙ্গে প্রিট্যাক্স বাদ যাবে, গিয়ে হচ্ছে সে নেট স্যালারিটা তার অ্যাকাউন্টে ক্রেডিট হবে হচ্ছে যারা নতুন জয়েনিং করছে বা করবে। রিসেন্ট অনেক প্রাইমারি জয়েনিং করেছে অনেক টিচাররা। এইবার হচ্ছে আপার প্রাইমারি। আপার প্রাইমারি লেভেলে একটা কথা বলে রাখি, এদের হচ্ছে গ্রেড পে ছিল আগে একচল্লিশশো টাকা। এই আপার প্রাইমারি টিচার, ওয়ার্ক এডুকেশনের টিচার, ফিজিক্যাল এডুকেশনের টিচার এবং গ্রাজুয়েট, অর্থাৎ যারা নাইন টেনে জয়েন করেছে তারা কিন্তু প্রত্যেকের কিন্তু স্যালারি কিন্তু একদম এক, অর্থাৎ এদের কোনো কিছু কিন্তু এক্সট্রা কোনো কিছু নেই। এদের হচ্ছে একমাত্র <clears throat> আঠেরো ইয়ার যখন কমপ্লিট হবে তখন কিন্তু তাদের গ্রেড পে চেঞ্জ হবে, তা না হলে কিন্তু এর মধ্যে কিন্তু আর কোনো কিছুই নেই। <clears throat> আর হচ্ছে তাহলে আপার প্রাইমারি লেভেলে বেসিক কত এই মুহূর্তে তেত্রিশ হাজার চারশো টাকা বেসিক, তার উপরে হচ্ছে এইচআরে বারো পার্সেন্ট অর্থাৎ চার হাজার আট টাকা, তার উপরে এইটিন পার্সেন্ট ডিএ বর্তমানে ফার্স্ট এপ্রিল থেকে ছ হাজার বারো বারো টাকা এবং পাঁচশো টাকা মেডিকেল দিয়ে গ্রস স্যালারি হচ্ছে তেতাল্লিশ হাজার নশো কুড়ি টাকা। অর্থাৎ এই মুহূর্তে যারা upper primary, work, physical, nine ten এই যে লেভেলগুলো আছে, এই লেভেলগুলো যদি কোনো টিচার জয়েন করে তাহলে কিন্তু তার সে হচ্ছে এখন এই মুহূর্তে তেতাল্লিশ হাজার নশো কুড়ি টাকা হচ্ছে তার টোটাল গ্রস গিয়ে দাঁড়াবে এবং সেখান থেকে প্রিট্যাক্স বাদ গিয়ে সে তার স্যালারি পাবে। ইলেভেন টুয়েলভ, ইলেভেন টুয়েলভের বেসিক হচ্ছে এই মুহূর্তে বিয়াল্লিশ হাজার ছশো। ইলেভেন টুয়েলভের লেভেল কত? ইলেভেন টুয়েলভের লেভেল হচ্ছে fifteen level, post graduate level. তাদের হচ্ছে গ্রেড পে আগে ছিল হচ্ছে চার হাজার আটশো টাকা, আটচল্লিশশো টাকা ছিল, কিন্তু বর্তমানে তো সেই কনসেপ্ট নেই, আমি বরাবরই বলেছি। তাহলে এবং তাদের তাহলে হচ্ছে লেভেল ফিফটিন বেসিক বিয়াল্লিশ হাজার ছশো, তার উপর হচ্ছে বারো পার্সেন্ট এইচআরএ পাঁচ হাজার একশো বারো টাকা, ডিএ এইটিন পার্সেন্ট সাত হাজার ছশো আটষট্টি, মেডিকেল পাঁচশো টাকা দিয়ে আটান্ন হাজার আটশো আশি টাকা হচ্ছে এই মুহূর্তে হচ্ছে গ্রস স্যালারি দাঁড়াচ্ছে হচ্ছে যারা পিজি লেভেলে নতুন জয়েন করবে সে সমস্ত টিচারদের। তার সঙ্গে প্রিট্যাক্স তাদের বাদ যাবে, গিয়ে কিন্তু তার টোটাল হচ্ছে স্যালারি তার অ্যাকাউন্টে ক্রেডিট হবে।
এবার চলে আসবে এইচ এম এ। এবার এই মুহূর্তে এই প্রসঙ্গে একটা কথা বলি, এই যে যারা কিন্তু জয়েন করছে তাদের কিন্তু প্রথমে যা নেট স্যালারি থাকছে প্রিট্যাক্স বাদ যাওয়ার পরে সেই স্যালারিটাই কিন্তু পাবে, কিন্তু এক বছর পর, এক বছর পুরো চাকরির মেয়াদ কমপ্লিট হয়ে যাওয়ার পরে কিন্তু তাদের পিএফ কাটবে। তার আগে কিন্তু কোনো পিএফ কাটে না এদের। এক বছর পরে প্রত্যেকেরই পিএফ কাটবে, একটা নির্দিষ্ট নিয়ম আছে, সেভেন পার্সেন্ট সামথিং এরকম মিনিমাম। এবার চাইলে কেউ সেটা বাড়াতে পারে, বাড়িয়ে সে পিএফ যা বলবে সেভাবে কেটে তারপর কিন্তু তার স্যালারিটা সে পাবে। আর এক বছরের পর থেকে তো ইনক্রিমেন্ট হচ্ছে, জুলাই মাসের ফার্স্ট জুলাই প্রত্যেকে ইনক্রিমেন্ট হয়, এটা স্বাভাবিক, ওই সেল বরাবর নিচের দিকে নামবে। এইবার এইচ এম, এইচ এম এর লেভেল হচ্ছে sixteen. H M level sixteen হলো বেসিক ছাপ্পান্ন হাজার একশো টাকা, কিন্তু কোনো এইচ এমই কিন্তু ছাপ্পান্ন হাজার একশো টাকা বেসিক প্রথমেই পায় না, কিন্তু তার থেকে অনেক বেশি পায়। কারণ কি? কারণ যে এইচ এম হবে তার তো একটা নির্দিষ্ট আছে যে পাঁচ বছর দশ বছর <clears throat> তার চাকরি হয়ে যাচ্ছে, আর নির্দিষ্ট টাইম পার দশ বছর চাকরি হয়ে যাওয়ার পরে গিয়ে যখন এইচ এম হচ্ছে, তো দশ বছর তো তার স্যালারিটা অনেকটাই গ্রো করছে, দশ বছরে দশটা ইনক্রিমেন্ট। এবং যখন সে এইচ এম হচ্ছে ওই লেভেল সিক্সটিনের যা যা স্যালারি থাকবে সেইটা গিয়ে ফিট করবে, তার মানে তার বরাবরই ছাপ্পান্ন হাজার একশো প্রথমে তো সে স্যালারি থাকছে না, তার মানে তার বেসিক পেটা অনেকটাই গ্রো করছে, মানে অনেক চেঞ্জ হয়ে যাচ্ছে, দশটা পাঁচ সাতটা পরে গিয়ে <clears throat> fit হবে, তার মানে তার হচ্ছে ছাপ্পান্ন হাজার একশো টাকা বরাবর থাকে না, তার থেকে অনেক বেশি থাকে। কিন্তু যদি ছাপ্পান্ন হাজার একশো টাকা হয় তাহলে পারে <clears throat> তার স্যালারির কথা আমি সেটা জাস্ট বলে দিই। লেভেল সিক্সটিনে বেসিক বাহান্ন হাজার ছাপ্পান্ন হাজার একশো, তার উপর হচ্ছে বারো পার্সেন্ট এইচআরে ছ হাজার সাতশো বত্রিশ, তার উপর হচ্ছে ডিএ এইটিন পার্সেন্ট দশ হাজার আটানব্বই, তার সঙ্গে হচ্ছে পাঁচশো টাকা মেডিকেল দিয়ে তিয়াত্তর হাজার চারশো তিরিশ টাকা হচ্ছে একটা <clears throat> H M এর হচ্ছে বেসিক স্যালারি, যেটা এটা মিনিমাম, এটা কিন্তু হবে না, এটা অনেক বেশি হয় তার থেকে, ঠিক আছে। কিন্তু যা স্ট্রাকচার যেভাবে আসে সেই অনুযায়ী কিন্তু আমি এই টোটালটা বললাম। তাহলে <clears throat> আজকে ভিডিওটিতে আমি কিন্তু যে ফার্স্ট এপ্রিল আসছে আগামী দু হাজার পঁচিশ সালের ফার্স্ট এপ্রিলের পরে কিংবা ফার্স্ট এপ্রিল থেকে যদি কেউ কোনো স্যালারি পায় নতুন জয়েনিংয়ের ক্ষেত্রে, তাদের কিন্তু আমি টোটাল স্যালারিটা বললাম। এই স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের যে সমস্ত টিচার, লাইব্রেরি হোক, লাইব গ্রুপ ডি, সমস্ত প্রত্যেকের কিন্তু আমি প্রথম প্রত্যেকের গ্রস স্যালারিটা জানিয়ে দিলাম যে কী হতে চলেছে। পুরো ভিডিওটা দেখো অবশ্যই, পুরো আশা করি পুরো তথ্যটা পেয়ে যাবে। এবং ভিডিওটা লাইক করলে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবে এবং চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না যারা নতুন দেখছো, ঠিক আছে। এই সমস্ত সমস্ত কিন্তু আপডেট কিন্তু আমার চ্যানেলে সারাক্ষণ দেওয়া হয়। সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। ভিডিওটা এখানে শেষ করছি, নতুন ভিডিওতে আবার দেখা হবে সকলের সঙ্গে।